আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এলাম কোল বালিশে চেন লাগাবো এমন একটি ভিডিও নিয়ে। কোল বালিশে ফিতার থেকে চেন লাগালে ভালো হয়, ফিতা বাঁধার ঝামেলা থাকে না। এই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে বালিশের মাপ অনুযায়ী আমি কাপড়টা যে কেটে নিয়েছি। আর পট্টির কাপড়টাকে কাটিনি, এখন কেটে দেখাচ্ছি। এভাবে কাপড়টাকে ধরে চার ভাঁজ করে নিতে হবে। এভাবে একটু এঁকে নিয়ে কেটে দিলেই গোল একটা পটি হয়ে যাবে। পটি কাপড়টা কেটে নিয়েছি। এই অনুযায়ী এই কাপড়টাকে কুচি করে গোল বানিয়ে নিতে হবে। এভাবে ধরে কুচি করে এই অনুযায়ী গোলটা করে নিতে হবে। তো প্রথমে চেন লাগানোর জন্য আমি কাপড়টাকে এভাবে ধরে যতটুকু চেন লাগাবো ততটুকু কাপড় বাদ দিয়ে বাকি কাপড়টা জয়েন করে নিই। এই পর্যন্ত একটা সেলাই দিয়ে এভাবে সেলাই দিয়ে জয়েন করে নিব। এখান থেকে সেলাই করে এ পর্যন্ত জয়েন করে নিয়েছি। এরপরে কাপড়টাকে এই সেলাই অনুযায়ী এভাবে ভেঙে নিব। ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে এভাবে চেনটাকে লাগিয়ে দিব।
চেনটা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এই সাইডটা কুচি করে নিব। কুচিটা করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এই পটিটার সঙ্গে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিব। এই গোল পট্টিটা জয়েন করার আগে বলে নেই, এই পট্টিটা যদি চার ইঞ্চি হয় তাহলে এই কুচির কাপড়টা এভাবে মেপে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে। দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। যদি এর চেয়ে বেশি হয় তাহলে পটিটা আরও আধা ইঞ্চি বেশি নিতে হবে। তো মাপ হচ্ছে এটা সাড়ে পাঁচ ইঞ্চি আর এটা হচ্ছে চার ইঞ্চি। পটির থেকে দেড় ইঞ্চি বেশি কুচির এই ঘেরের কাপড়টা থাকতে হবে, না হলে মিলবে না।
পট্টিটা লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি অন্য পাশের পট্টিটাও একইভাবে লাগিয়ে নিব। দেখেন একদম পারফেক্ট লাগানো হয়ে গিয়েছে। অন্য পাশের পট্টিটাও লাগিয়ে নিয়েছি। আমার কোল বালিশের কভার তৈরি করা হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।